আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
হ্যাঁ, আমিও ভালো আছি। তো ছুটে চলে আসলাম আপনাদের খামারে। তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা যদি একটু দিতেন।
আমার নাম মোহাম্মদ তায়েব আলী, আমি মাদ্রাসাতে চাকরি করি এবং গ্যাস অফিসে ইমামতি করি। আর এখানে আমাদের পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের উত্তর পাশে রকি ডেইরি খামার।
আপনারা তো মূলত দীর্ঘদিন ধরে ষাঁড় গরুটা কেনা বেচা করে আসতেছেন, আর আপনারা মূলত পাকড়া গরুটাই বেশি কেনা বেচা করেন।
হ্যাঁ আমরা জি ইনশাল্লাহ আমরা ষাঁড় গরুটা বেশি পছন্দ। হ্যাঁ, পাকড়াতে আমাদের বেশি চেনে, সব গরুই বিক্রয় করি কিন্তু পাকড়াতে বেশি পরিচালিত।
আজকে কতগুলা গরু দেখাবেন?
আজ উনিশ পিস দেখাবো।
তো গরুগুলো চলুন দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ ইনশাল্লাহ।
সিরিয়ালের প্রথম গরুটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
মাশাআল্লাহ, এটা ইন্দো ব্রাজিল, গির ইন্দো ব্রাজিল ক্রস।
মাশাআল্লাহ, খুবই এক্সক্লুসিভ একটা কালেকশন।
জি
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, কালারটা তো অনেক সুন্দর গরুটার
ভাই, এটাতে আসলে কালারের সৌন্দর্য সর্বোচ্চ কোয়ালিটি এর ভিতরে আছে। নাভি, কম্বল, চুট, বিশেষ করে এটার এটা জোড়া আকারে গরু বিক্রি করবো তো ভাই, জোড়া আকারে সবকিছু এটা নির্ধারণ করে দেবো।
মাশাআল্লাহ। মানে এক এবং দুই জোড়া করছেন মাশাআল্লাহ।
জি জি জি, জোড়া।
খুবই এই ধরনের কালেকশন কিন্তু তেমন একটা দেখা যায় না, আপনার কাছে মাঝে মাঝে আমরা পাই।
না, জি
তো পরবর্তীটা দর্শকদেরকে দেখাই, তারপর একসাথে দামটা জানি।
ঠিক আছে।
পরবর্তী গরুটা দেখতে পাচ্ছি, দুইটা তো সেম ক্যাটাগরির গরুই, এক এবং দুই মাশাআল্লাহ।
জি, এক এবং দুই সেম জোড়া আকার, উনিশ বিশ।
উনিশ আর বিশ ধরা চলে। দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, দুই হাজার পঁচিশের জন্য পারফেক্ট গরুগুলো না দর্শক, দুই হাজার পঁচিশের জন্য পারফেক্ট।
জি একদম পারফেক্ট।
এই গরুগুলো কি জাতটা কি?
ইন্দো ব্রাজিল cross Gir.
Indo Brazil cross না?
জি,
নাভি কম্বলটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, খুবই হাই কোয়ালিটি কালেকশন
টিয়া মাথা, খুবই সুন্দর কোয়ালিটি আছে।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন জাতমান তো খুবই ভালো গরুগুলোর।
জি জি,
দর্শক দেখতে পাচ্ছিলেন, জোড়া দামটা কেমন রাখছেন?
দুটোর দাম জোড়া রাখছে তিন লাখ আশি হাজার টাকা ভাই।
তিন লক্ষ আশি হাজার টাকা।
জি, সম্মানের সুযোগ আছে কিছু।
দরদাম কি কিছু করা যাবে? সম্মানের সুযোগ আছে কিছু না?
জি জি,
তো পরবর্তী গরুগুলো দর্শকদেরকে দেখাই।
ঠিক আছে।
পরবর্তী গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন
মাসুদ ভাই, পাকড়া সাইওয়াল মাঝারি সাইজ, বয়স পনেরো ষোলো হবে। এগুলো আমার কাছে সবচেয়ে ছোট সাইজ বর্তমানে।
বর্তমানে।
জি জি, আমার কাছে বেশি ছোট সাইজ গরু বিক্রি করি না, মাঝারি সাইজগুলো আমার কাছে ছোট।
আচ্ছা, তো আপনি তো সবসময় লট আকারে বিক্রি করেন, তো এখানে কয়টা লট করছেন?
জি জি জি, লট আকারে তিনটা লট আছে মাসুদ ভাই।
তিনটা লট।
জি জি,
নাভি কম্বল তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে, কালারটা খুবই ভালো।
অসাধারণ। জি জি,
এই লটটা রাখছেন কত?
এক লাখ পনেরো হাজার টাকা।
এক লক্ষ পনেরো হাজার টাকা লটের প্রথম গরু এটা।
জি জি
তো পরবর্তী গরুটা দর্শকদেরকে দেখাই।
ঠিক আছে।
দ্বিতীয় গরুটা তো ভাই অনেক সুন্দর একটা গরু।
মাশাআল্লাহ, অসাধারণ পাকড়া শাহিওয়াল।
এক লক্ষ হুম এক লক্ষ পনেরো হাজার টাকা লটের দুই নাম্বার গরুটা।
জি জি জি
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, খুবই সুন্দর কালেকশন। নাভি কম্বল তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে।
জি খুবই ভালো ঝুলন্ত।
দর্শক দেখতে পাচ্ছেন নাভি কম্বল খুবই ভালো আসছে, দেখতে খুবই সুন্দর। এক লক্ষ পনেরো হাজার টাকা লটের দুই নাম্বার গরু এটা।
জি জি
নাভিটা দর্শক দেখতে পাচ্ছেন, কম্বল দেখতে পাচ্ছেন, কালারটা খুবই এক্সক্লুসিভ, খুবই সুন্দর একটা গরু।
জি
তো দর্শক চলুন পরবর্তী তিন নাম্বার গরুটা আমরা আপনাদেরকে দেখাই। পরবর্তী তিন নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
পাকড়া নেপালি হাই ভোল্টেজের গরু দেখেন,
পাকড়া নেপালি না? মাশাআল্লাহ খুবই সুন্দর একটা কালেকশন, আনকমন একটা গরু, কালারটা খুবই সুন্দর দর্শক দেখতে পাচ্ছেন।
পা চারটা দেখেন পিলারের মতো মোটা, নাভি কম্বল, খুব সুন্দর গরু।
মাশাআল্লাহ খুবই ভালো একটা কালেকশন। এক লক্ষ পনেরো হাজার টাকা লটের তিন নাম্বার গরুটা দর্শক দেখতে পাচ্ছিলেন, মাশাআল্লাহ খুবই সুন্দর কালেকশন মাশাআল্লাহ।
পনেরো হাজার টাকা তিনটা। জি
তো পরবর্তী গরুগুলো দর্শকদেরকে দেখাই, তার আগে এগুলোর একটু মাজাগুলো দেখিয়ে দেয়। এই লটটার মাজাটা দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, মাশাআল্লাহ মাজাটা খুবই ভালো আসছে। পরবর্তীটার মাজাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, এক লক্ষ পনেরো হাজার টাকা লটের মাজাটা। পরবর্তী তিন নাম্বারটার মাজাটা দেখতে পাচ্ছেন, মাজাগুলো খুব ভালো আছে গরুগুলার, অনেক বড় হবে দর্শক, গরুগুলো অনেক বড় হবে আপনারা দেখতে পাচ্ছিলেন।
জি জি
পরবর্তী তিন নাম্বারটা দেখতে পাচ্ছেন। তো দর্শক চলুন পরবর্তী গরুগুলো আপনাদেরকে দেখাই। পরবর্তী গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
ভাই, আমি তো আসলে বকনা বিক্রি করি খুব কম, হাই কোয়ালিটি ছাড়া করি না। এটা প্রথম নাম্বার বকনা, রেডি হয়ে গেছে, যে কোনো সময় হিটে আসবে।
পাশাপাশি দুইটা বকনা রাখছেন না?
জি, পাশাপাশি দুইটা বকনা খুবই ফ্রিলি দেখান দর্শককে, অসাধারণ কালার।
দুইটাই তো দেখতে সুন্দর।
এবং এই গরু দুটা দর্শক নিলে অবশ্যই লাভবান হবে। এটার বয়স হয়তো বা চোদ্দো পনেরো, আর ওটা ষোলো সতেরো।
এটা চোদ্দ পনেরো আর এটা ষোলো সতেরো, রেডি দুইটা গরুই, যে কোনো সময় হিটে আসতে পারে।
জি, রেডি হওয়ার কাছাকাছি দুইটা গরু। জি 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 রেডি দুইটা গরু হিটে আসবে। জি, আর এই গরুগুলো আসলে এমনিতেই সুন্দর। আমাদের যারা জাত উন্নয়ন নিয়ে কাজ করবে, বকনা দিয়ে এই পাকা গরুর জাত উন্নয়ন করতে পারে, খুবই পার্সেন্টেজ ভালো দুটা গরু।
মাশাআল্লাহ খুবই সুন্দর কালেকশন দর্শক আপনারা দেখতে পাচ্ছেন।
এবং রেটও খুব সীমিত রাখছি দুটা গরু। মাসুদ ভাই দুই লাখ দশ হাজার টাকা দুটা গরু সেল দেবো।
দুই লক্ষ দশ হাজার টাকা।
জি
দরদাম করা যা দরদাম কি করা যাবে?
হুম, সম্মানে কিছু কম রাখবো।
দরদাম কি করা যাবে? সম্মানী।
জি
তো দর্শক চলুন পরবর্তী গরুগুলো আমরা আপনাদেরকে দেখাই, তার আগে একটু বাটগুলো আপনাদেরকে দেখাই।
দেখান অসাধারণ বা
দর্শক বাটগুলো আমরা আপনাদেরকে একটু দেখাবো। বাটগুলো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, এটার বাটগুলো দেখাই একটু।
খুবই হাই কোয়ালিটি গরু ভাই।
হুম, দুইটা গরুর বাটি ভালো আসছে।
জি জি
তো পরবর্তী গরুগুলো দর্শকদেরকে দেখাই। পরবর্তী গরুটা দেখতে পাচ্ছিলাম, অনেক বড় সড় একটা গরু নিয়ে আসলেন আমাদের সামনে,
ভাই, কোরবানিতে রেডি পাকড়া সাইওয়াল পাকিস্তানি গরু।
কোরবানির জন্য রেডি।
জি জি দুই দাঁত। আর আমার এই গরু এই সপ্তাহে দশ বারোটা গরু, খুব এক্সক্লুসিভ গরু।
বারোটার একটা লট করছেন, বারোটার লটের প্রথম গরু এটা, কোরবানির জন্য প্রস্তুত।
জি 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 কোরবানির জন্য একদম প্রস্তুত।
মাশাআল্লাহ খুবই ভালো কালেকশন দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, কোরবানির জন্য প্রস্তুত।
জি, চাইলে পঁচিশও রাখতে পারবে সে, বিগ সাইজের গরু হবে।
পঁচিশে রাখলে তো এটা অনেক বড় হয়ে যাবে।
সবে মাত্র দুই দাঁত হয়েছে ভাই, সবে মাত্র
পঁচিশে রাখলে তো এটা অনেক বড় হয়ে যাবে মাশাআল্লাহ।
অনেক বড় গরু হবে।
খুবই সুন্দর নাভি কম্বল খুবই ভালো আসছে দর্শক, খুবই এক্সক্লুসিভ একটা কালেকশন। তো পরবর্তীতে আরেকটা গরু দেখতে পাচ্ছি আমরা, এটাও তো মাশাআল্লাহ খুবই সুন্দর একটা কালেকশন।
এটা কোরবানিতে রেডি হওয়ার উপযোগী, দাঁত ফাঁক হয়েছে।
দাঁত ফাঁক হলে তো কোরবানি দেওয়া যায়।
হ্যাঁ দেওয়া যায়।
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ আরো বড় হবে,
পঁচিশে রাখলে এগুলো বড় সাইজ আরো বেশি হবে, যেহেতু পর্যাপ্ত জায়গা আছে, প্রচুর পরিমাণে এগুলো বিগ অ্যামাউন্টের গরু হবে।
খুবই সুন্দর কালেকশন। চুটটা তো মাশাআল্লাহ অনেক ভালো।
রেট খুব, যে রেটটা খুব সীমিত রাখছি মাসুদ ভাই, এই সপ্তাহে যারা নেবে লাভবান হবে।
বারোটা লটটা কত রাখছেন?
এক লাখ বাষট্টি হাজার টাকা।
এক লক্ষ বাষট্টি হাজার টাকা লটের দুই নাম্বার গরু এটা।
জি জি জি,
দর্শক এক লক্ষ বাষট্টি হাজার টাকা লটের দুই নাম্বার গরুটা আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ। তো তো পরবর্তী তিন নাম্বার গরুটা আমরা দেখাই দর্শকদেরকে।
বিগ সাইজের গরু ভাই, দেখেন
পাশেই তিন নাম্বার গরুটা দাঁড়ানো আছে এক লক্ষ বাষট্টি হাজার টাকা লটের। এটার কালারটাও তো সুন্দর,
এটা মাশাআল্লাহ অসাধারণ কালার। আসলে মাসুদ ভাই গরু আজকে পর্যাপ্ত ছিল, আরো গরু সেল করছি, আরো জি জি আরো গরু আছে রিজার্ভে, কিছু দেখাবো।
অনেক গরু বিক্রি হয়েছে আরো কিছু না?
বৃষ্টি আবহাওয়া ওয়েদার খারাপ, কম করে দেখ কম করে আজকে দেখাবো, তাও উনিশ পিস আজকে দেখানো হচ্ছে।
হুম, বৃষ্টি যে কোনো সময় বৃষ্টি নামতে পারে দর্শক। তো দর্শক দেখতে পাচ্ছেন নাভি কম্বলটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন।
জি
আসলে আজকে যে কোনো টাইমে বৃষ্টি নামতে পারে, বৃষ্টি, আকাশে প্রচুর মেঘ। তো দর্শক চলুন পরবর্তী চার নাম্বার গরুটা আপনাদেরকে দেখাই।
জি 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 চার নম্বর।
পরবর্তী চার নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটাও অসাধারণ মাসুদ ভাই, এটা হলো দুই দাঁত রেডি।
রেডি না?
জি জি
দর্শক মাশাআল্লাহ খুবই সুন্দর কালেকশন আপনারা দেখতে পাচ্ছেন, খুব এক্সক্লুসিভ একটা কালেকশন।
জি
নাভি কম্বল চোট মাশাআল্লাহ, দাঁতে দুইটা না?
জি জি দাঁতে দুইটা।
কোরবানির জন্য পারফেক্ট মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন।
পারফেক্ট,
দর্শক যারা কোরবানির জন্য এই ধরনের গরু নিতে চান নিতে পারেন, রকি ভাইয়ের কালেকশনের তারিফ করতে হবে। তো দর্শক চলুন পরবর্তী পরবর্তী পাঁচ নাম্বারটা দেখতে পাচ্ছিলাম, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
অসাধারণ কালেকশন মাসুদ ভাই, এটাও
খুবই সুন্দর কালেকশন দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, দুই দাঁত হয়ে গেছে না?
জি দুই দাঁত হয়ে গেছে। জি জি
নাভি কম্বল তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে গরুটার, মাজাটাও তো খুব ভালো।
খুবই ভালো। জি
দর্শক দেখতে পাচ্ছেন মাজাটাও খুব ভালো, অনেক চুটটা একটু পিছন থেকে দেখায় দর্শক, দেখেন পিসটা চুটটা কত ভারী। একটু কম্বলগুলো আপনাদেরকে দেখাই, কম্বল দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। আহ এ পাশ থেকে একটু দেখাই, এ পাশ থেকে দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। এটা দেখতে পাচ্ছিলাম পাঁচ নাম্বারটা, এক লক্ষ বাষট্টি হাজার টাকা লটের।
জি জি জি
তো দর্শক চলুন পরবর্তী ছয় নাম্বারটা দেখাই। পরবর্তী ছয় নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
পাকিস্তানি শাহিওয়াল মাসুদ ভাই, অসাধারণ।
পাকিস্তানি শাহিওয়াল, দাঁত টাত কি হয়েছে এটার?
জি জি এটা দাঁত ফাঁক হয়েছে ভাই।
দাঁত ফাঁক হয়েছে। প্রত্যেকটা গরু মনে হয় দাঁত ফাঁক বা দাঁতা,
জি জি
তার মানে প্রত্যেকটাই কোরবানি উপযুক্ত আছে এইবারকার।
জি জি জি
খুব এক্সক্লুসিভ একটা কালার, ব্ল্যাক শাহিওয়াল মাশাআল্লাহ।
জি শৌখিন গরু ভাই এগুলা, এগুলা কোনো এগুলা এগুলো আরো এক, এক বছর রাখলে পর্যাপ্ত পরিমাণে মাংস লাগবে এদের।
অনেক লম্বা চড়া একটা গরু দর্শক আপনারা আরেকটা বছর রাখলে আরো বড় হবে অনেক মাশাআল্লাহ।
জি জি জি
তো দর্শক চলুন পরবর্তী সাত নাম্বার গরুটা দেখাই। পাশেই সাত নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম, খুব এক্সক্লুসিভ একটা কালারফুল গরু, নেপালি ক্রস এটা না?
এটা এটা নেপালি ক্রস, নেপালি ক্রস। জি জি জি
দর্শক নেপালি ক্রস গরুটা আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। আসলে বড় গরু এক জায়গায় অনেকগুলো থাকলে যা হয় আর কি।
জি, দশটা গরু একটা সিরিয়ালে আছে তো ভাই, সবই বড় সাইজ, কেউ কারোর চেয়ে কম না, সবগুলো সাইজ মেনটেন।
হুম আর হুম এই জন্য মাশাআল্লাহ খুবই কালারফুল গরু, অনেক সুন্দর কালার।
জি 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 জি
সাত নাম্বার এটা না?
জি,
নাভি কম্বল মাশাআল্লাহ খুবই ভালো আসছে। পরবর্তী আট নাম্বারটা দেখাচ্ছি আমরা, এক লক্ষ বাষট্টি হাজার টাকা
অসাধারণ ভাই, প্রত্যেকটা গরু ডাবল নাভি ভাই এবং ভরপুর মাংস আছে।
মাশাআল্লাহ, এক লক্ষ বাষট্টি হাজার টাকা লটের পরবর্তী গরুটা দর্শক দেখতে পাচ্ছিলেন। নাভি কম্বল, আসলে প্রত্যেকটা গরুরই কালার তারিফ করতে হবে মাশাআল্লাহ।
জি জি ভাই, এগুলো ছোট থেকে বড় হয়েছে রেডি,
মাশাআল্লাহ খুবই সুন্দর কালেকশন দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। তো এটা দেখতে পাচ্ছিলাম আমরা আট নাম্বারটা। তো পরবর্তী নয় নাম্বারটা দর্শক চলুন আমরা আপনাদেরকে দেখাই। দর্শক চলুন নয় নাম্বার গরুটা দেখতে পাচ্ছি, কালারটা খুবই এক্সক্লুসিভ একটা কালার।
খুব এক্সক্লুসিভ কালার ভাই, মেহেদি কালার, আল্লাহ পাকের সৃষ্টি।
এই ধরনের কালার কিন্তু তেমন একটা দেখা যায় না আমাদের দেশে।
জি জি ভাই, সাদার উপর মেহেদি ছাপ,
মেহেদি ছাপ
আল্লাহরই নিদারুণ সৃষ্টি,
মাশাআল্লাহ খুবই সুন্দর কালেকশন আপনারা দেখতে পাচ্ছিলেন।
নাভি কম্বল অসাধারণ।
হুম অনেক সুন্দর গরু, যে কেউ সরাসরি দেখলে পছন্দ করতে হবে তাকে।
জি জি জি
তো দর্শক চলুন পরবর্তী দশ নাম্বার গরুটা আমরা আপনাদেরকে দেখাই।
জি, দেখেন
দশ নাম্বার গরুটা দর্শক দেখতে পাচ্ছি আমরা, একটু চঞ্চল প্রকৃতির মনে হয়,
দশ নম্বর গরুটি ভাই আসলে একটু পাগলাটে টাইপের, কিন্তু খুব শান্ত আছে, মাঝে মাঝে পাগলাটে হয়ে যায়। খাওয়ার রুচি প্রচুর, প্রচুর ইমিউনিটি শরীরে, প্রচুর পরিমাণে এগুলার এনার্জি আছে শরীরে, ভরপুর মাংস, দাঁত ফাঁক হয়েছে।
খাওয়ার রুচি প্রচুর না, দেখতে তো অনেক সুন্দর। দাঁত ফাঁক হইছে না দর্শক, দাঁত ফাঁক হইছে আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ খুবই সুন্দর কালেকশন।
জি
তো এটা দেখতে পাচ্ছিলাম আমরা দশ নাম্বারটা।
জি জি জি
তো এগারো নাম্বার গরুটা দেখাই। পরবর্তী এগারো নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম, খুবই এক্সক্লুসিভ একটা কালেকশন,
মাশাআল্লাহ, বারোটার সিরিয়ালে লটের এগারো নম্বর এটি, বাষট্টি হাজার।
এক লক্ষ বাষট্টি হাজার টাকা লটের মাশাআল্লাহ খুবই সুন্দর কালেকশন দর্শক আপনারা দেখতে পাচ্ছেন।
জি,
জাতমানটা তো খুবই ভালো, আহ কোরবানি উপযুক্ত।
খুবই ভালো। জি, দাঁত ফাঁক।
দাঁত ফাঁকা হয়েছে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ এক লক্ষ বাষট্টি হাজার টাকা লটের এগারো নাম্বার গরু এটা।
জি
তো দর্শক চলুন বারো নাম্বার গরুটা আমরা আপনাদেরকে দেখাই।
ঠিক আছে
বারো নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
মাশাআল্লাহ, এটা সিরিয়ালি বারো নম্বর গরু। মাসুদ ভাই, গরু আসলে পর্যাপ্ত পরিমাণে খাওয়ার রুচি, আজকে ওয়া ওয়েদার খারাপ, ভালোভাবে গরু দেখাতে পারলাম না দর্শক। তবে আজকে লট দিছি বারোটা, বারোটা এটা লাস্ট নাম্বার গরু, এক লাখ বাষট্টি হাজার টাকা লটে।
হুম ওয়েদার খারাপ,
তবে দর্শক পছন্দনীয় গরু সবগুলোই আছে, কোনোটা চেয়ে কোনোটা কম না। বারোটা গরু একসঙ্গে নিলে আরও কিছু সম্মান হিসেবে কিছু কমাই দেব।
কিছুটা সম্মানই করা যাবে।
জি জি
এক লক্ষ বাষট্টি হাজার টাকা দাম পার পিস, তারপরেও কিছুটা অনার করা যাবে।
জি জি জি,
তো আজকে তো এ পর্যন্ত দেখাচ্ছেন।
আজকে পর্যন্ত ভাই।
এগুলো আমরা দর্শকদেরকে দেখালাম, তো এগুলো যদি কেউ নিতে চায় যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগ আমার এবং রকি ভাইয়ের দুজনেরই নাম্বার আছে, যে কোনো সময় নাম্বারে যোগাযোগ করতে পারবে। তারপরে পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের উত্তর পাশে আসলে সবসময় আমাদের খামারে গরু বিশ পঁচিশটা থাকে ইনশাল্লাহ। এক গরু সেল হয়, আরেক গরু আসে। তো যে কোনো দর্শক ভাই যদি আইসি দেখে নিতে চায় তাও পারবে, আর প্রবাসী ভাইরা ফোনের মাধ্যমে নিতে পারবে ইনশাল্লাহ।
তো সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে কিছু যদি বলার থাকে।
দর্শক ভাইদের উদ্দেশ্য বলবো, এখন বর্তমানে যে ঈদ যাচ্ছে, ঈদের আগে ঈদের আগে গরু কিনলে একটু গরুর দামটা কম পাবে, তবে ঈদের পরে গরুর চাহিদাটাও অনেক বেশি। এখনই গরু যেরকম পাওয়া যাচ্ছে না, ঈদের পরে আরও দামটাও বেড়ে যাবে। তো এই জন্য যাদের জায়গা আছে তারা যেন এই সময় কিনে রাখে, তাহলে পরবর্তীতে যায় লাভ করতে পারবে ইনশাল্লাহ, আশা করা যায়।
তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।